বাবু, নতুন বল কিন্তু, আস্তে মারতে হবে। এই বাবু, এই দেখ, তোর জন্য একটা নতুন ধরনের জিনিস নিয়ে এসেছি। দেখো দেখো কি, একটু খেয়ে বলো তো। কি বলতো এর নাম, কি বলতো?
আমসত্ত্ব।
আমসত্ত্ব। খেয়ে বল কেমন, টেস্টি? বাবু, একটা গেম হবে, ঠিক আছে? তুই ওই বালতির মধ্যে আছিস, ওখান থেকে তোকে বল ছুঁড়ে এই ছাতার মধ্যে ফেলতে হবে। যদি পারিস তাহলে এই চকলেটটা পেয়ে যাবি। এই ছাতা উড়ে চলে গেছে, তাও পেরেছিস। এই নাও তোমার জন্য চকলেট। এই বাবুকে তো দেখতে পাচ্ছি না, বাবুর জন্য চকলেটটা নিয়ে আসলাম তো, কোথায় বাবু? ওই তো বাবু ওখানে আবার ছাদের মধ্যে একা একা লুকিয়ে লুকিয়ে বসে কি করছে ওটা? এই বাবু, এই তোর জন্য চকলেট আনলাম আর তুই এখানে কি এ বাবু, তুই বরফ খাচ্ছিস? আর বরফগুলোকে ফেলছিস কেন? হ্যাঁ, এ বাবা, তো ঠান্ডা লেগে যাবে। আর ও বরফ খাচ্ছে।
তোমার জন্য ক্লিপ নিয়ে এসেছি।
আমার জন্য ক্লিপ নিয়ে এসেছিস মাথায় দেওয়ার? কই? এ বাবু, এটা তো জামা কাপড় মেলার ক্লিপ। এটা তো বাবুরই ছাতা। বাবু ছাতা নিয়ে কে পালাচ্ছে? দাঁড়া দাঁড়া, ধরি তো তাকে। এই তো ধরেছি। এ কে রে, এই ছাতার মধ্যে কে আছিস? দাঁড়া তোকে তো। এ বাবা, বাবুই তো ছাতার মধ্যে। কি করছিস তুই এখানে?
ছাদে বৃষ্টি পড়ছে নাকি তাই দেখছি।
ও বাবা, রান্নাঘরে আম সত্ত্ব রেখে দিলাম, চাটনি করবো বলে খুঁজেই পাচ্ছি না। ওই তো বাবু, বাবুকে একটু জিজ্ঞাসা করি আছে কিনা, দেখেছি কিনা। বাবু রে, এই বাবু শোন না একটু আমার কাছে একটু শুনে জানা। এই রান্নাঘরে না আমি আম সত্ত্ব রেখেছিলাম, দেখেছিস?
না তো।
দেখিস নে? তো তুই ওইভাবে বসে আছিস কেন? ওঠ, একটু উঠে বস। এই তো আমার আম সত্ত্ব, দাঁড়া দাঁড়া, তোর হবে, দাঁড়া। এই বাবু, আমাকে একটু দোকান থেকে শ্যাম্পু এনে দে তো, যা এনে টাকা দে যা। কই এনেছিস? কই? এই এটা তো কন্ডিশনার।
ওই একই।
ওই একই।
মা, আমাকে 10 টাকা দাও তো, চকলেট খাবো।
চকলেট খাবি? এই নে 10 টাকা।
এটা তো কাগজ।
ওই একই। বাবু, একটা গেম হবে, ঠিক আছে? আমার হাতে এই চকোপাইটা। দেখো অঙ্কনের কি কাণ্ড, এখানে বসে আছে আর চকলেট খাবো বলছে আমাকে, আর ও বেরোতে পারছে না, বালতির মধ্যেই ঢুকে বসে আছে। এই নাও তোমার জন্য চকলেট, হাফ এনেছি, আমি হাফ খেয়েছি, তোমার জন্য হাফ। বাবু, তোর ছাতা তো ডিগবাজি খাচ্ছে কেন? হ্যাঁ, ডিগবাজি খাচ্ছে কেন ছাতাটা? আবার ডিগবাজি খেয়ে যাবে। ডিগবাজি আর খাচ্ছে না। অঙ্কনের কাণ্ড দেখো বন্ধুরা, বালতির মধ্যে ঢুকে বসে আছে, ওর মধ্যে ঢুকে থাকবে কিন্তু আর উঠতে পারবে না। এই উঠে গেছে।